সিরিয়া পারভিনের ওপর বিজেপি সমর্থিত আইএসএফ কর্মীর হামলার অভিযোগ। সম্প্রতি সিরিয়া পারভিন বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছেন, তারপরে তার উপর হামলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বাদুড়িয়া ব্লকের যদুরাটি বাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, রবিবার রাত 8টা নাগাদ ব্যক্তিগত কাজ মিটিয়ে বাড়ি ফিরছিলেন সিরিয়া। সেই সময় যদুরাটি বাজার সংলগ্ন এলাকায় তৃণমূল নেত্রীর গাড়ি থামাতেই এক যুবক সাইকেলে করে এসে গাড়ির ওপর হামলা করে। সিরিয়া পারভিন গাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই তাকে তৃণমূলের দালাল বলে অকথ্য গালিগালাজ ও শারীরিক নির্যাতন করে বলেই অভিযোগ। তার সঙ্গে থাকা তৃণমূল কর্মীকে বাধা দেওয়ায় তাকেও মারধর করা হয় বলেই অভিযোগ। সিরিয়া পারভিনের সিকিউরিটিরা সেখান থেকে তাকে গাড়িতে করে বসিয়ে সোজা বাদুড়িয়া থানায় নিয়ে যায়। বাদুড়িয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সিরিয়া পারভিন। তার দাবি, ওই যুবক বিজেপি সমর্থিত আইএসএফ কর্মী। যদিও এই ঘটনার কথা অস্বীকার করেছে বিজেপি।
দেখুন, আমি ফিরছিলাম আমার বিশেষ কাজ শেষ করে আমি যখন ফিরছি তখন ওটা হচ্ছে যদুরাটি নূতন হাটখোলা, ওই বাজারটা শেষ করে একটু এগিয়ে এসে আমি আমার কোনো ব্যক্তিগত কাজে জাস্ট গাড়িটা দাঁড় করানো সম্পূর্ণ হয়নি, তার মধ্যে এসে প্রথমে একটা ছেলে বীভৎসভাবে একটা এসে আমার উপরে অ্যাটাক করার চেষ্টা করে। প্রথমে এইটা এরকমভাবে খুলে দেয়, আমি সামনে এখানে বসে আছি, এইভাবে খুলে দিল, দিয়ে বলছে দালালি করা হচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে এসছি দালালি করার জন্য, কি করতে? আমি বলছি কী হয়েছে, আপনি এরকম কেন করছেন? বলছে কী করতে পারি আমি দেখবেন, কি করতে পারি আমি দেখবেন। আমি বলছি তো আপনি গাড়ি নিয়ে, ও তখন ওই ভাই আমার ড্রাইভার ভাই বলছে আপনি গাড়িটাকে ওরকম কেন করছেন, গাড়িটা তো ভেঙে যাবে, গাড়ি কি ভেঙে যাবে কি, গাড়ি কি করবো তুই দেখবি। আমার সিকিউরিটি এরা তখন বেরিয়ে আসতে আসতেই আমি ওকে ধরলো, মানে এখান থেকে আমাকে যখন কিছু করতে পারছে না, ওকে গিয়ে ও যখন বলেছে তখন ওকে ধরলো, ওকে ধরে ওকে টেনে বার করেছে, ওকে মারতে শুরু করেছে। আমি তখন বেরিয়ে গেলাম, আমাকে এখন ঠেলা দিল ওরকম, মানে এখন ঠেলা মেরে দিল। আমার সিকিউরিটি গিয়ে আমাকে ধরলো, ধরার পরে আমাকে গাড়িতে তো কোনো রকমে বসিয়ে দিল, দিয়ে আরও লোকজন ওখানে অনেক জমা হয়ে গেছে। আমাকে পরিকল্পিতভাবে ওখানে আমার মনে হচ্ছে মারার চেষ্টা করা হয়েছে এবং আমার ড্রাইভারকে, আমি প্রেজেন্ট থাকাকালীন আমার ড্রাইভারকে মানে টেনে মারধর করা হয়েছে ওকে। তো ওরা বিজেপি সমর্থক আইএসএফ ওরা আছে, আমার মানে সম্পূর্ণ ধারণা এটা যে ওরা আইএসএফ করে।
তিনি বিজেপি একটা সময় করতেন, একজন বিজেপির সাধারণ কার্যকর্তা ছিলেন, কিন্তু লোভের বশবর্তী হয়ে কিছু অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেসে গেছিলেন। তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা তাকে নেত্রী হিসেবে মেনে নিতে পারেননি, তাই কিছু অকথ্যভাবে গালিগালাজ করেছে। কিন্তু আমার কাছে যা স্পেসিফিক খবর আছে, তিনি লোকজনকে সাজিয়ে রেখেছিলেন নিজেকে একটু হাইলাইট করার জন্য, মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য। স্বাভাবিকভাবে এমন কোনো গ্রহণযোগ্যতা তার নেই যে তার উপরে বিজেপি কার্যকর্তা বা কর্মীরা হামলা করবে।